আজকের ভিডিওতে বর্তমানে দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গে টিএমটি বারগুলির দাম কত চলছে সে বিষয়ে আলোচনা করব। তো একদম শুরুতে আলোচনা করব Srmb TMT বারগুলির দাম কত চলছে। তো দেখুন, এখানে সাইজ দেওয়া আছে এবং প্রাইসটা দেওয়া আছে। তো five point six mm T M T বারের দাম একশো তিরাশি টাকা, six point two mm T M T বারের দাম দুশো পঁচিশ টাকা, আট এমএম টিএমটি বারের দাম তিনশো তেষট্টি টাকা, দশ এমএম টিএমটি বারের দাম পাঁচশো সাতান্ন টাকা, বারো এমএম টিএমটি বারের দাম আটশো টাকা, ষোলো এমএম টিএমটি বারের দাম চোদ্দোশো বাইশ টাকা, কুড়ি এমএম টিএমটি বারের দাম বাইশশো একচল্লিশ টাকা, পঁচিশ এমএম টিএমটি বারের দাম চৌত্রিশশো তিরানব্বই টাকা। এটি কিন্তু ফুল লেন্থের বারো মিটারের এক একটি রডের দাম দেওয়া হয়েছে। এবারে আলোচনা করব শ্যাম স্টিলের বর্তমান বাজার মূল্য কত চলছে। তো five point five mm T M T বারের দাম একশো আশি টাকা, ছয় এমএম টিএমটি বারের দাম দুশো পনেরো টাকা, আট এমএম একটি টিএমটি বারের দাম তিনশো পঁয়ষট্টি টাকা, দশ এমএম টিএমটি বারের দাম পাঁচশো একষট্টি টাকা, বারো এমএম টিএমটি বারের দাম আটশো পাঁচ টাকা, ষোলো এমএম টিএমটি বারের দাম চোদ্দোশো বত্রিশ টাকা, কুড়ি এমএম টিএমটি বারের দাম বাইশশো সাঁইত্রিশ টাকা, পঁচিশ এমএম টিএমটি বারের দাম চৌত্রিশশো পঁচানব্বই টাকা। এবারে আলোচনা করব এলিগ্যান্ট টিএমটি বারের বর্তমান বাজার মূল্য কত চলছে। ছয় এমএম টিএমটি বারের দাম দুশো ষোলো টাকা, আট এমএম টিএমটি বারের দাম তিনশো সত্তর টাকা, দশ এমএম টিএমটি বারের দাম পাঁচশো সাতষট্টি টাকা, বারো এমএম টিএমটি বারের দাম আটশো তিন টাকা, ষোলো এমএম টিএমটি বারের দাম চোদ্দোশো আঠাশ টাকা, কুড়ি এমএম টিএমটি বারের দাম বাইশশো বত্রিশ টাকা, পঁচিশ এমএম টিএমটি বারের দাম চৌত্রিশশো উনআশি টাকা। এবারে আলোচনা করব টাটা টিসকনের বর্তমান বাজার মূল্য কত চলছে। ছয় এমএম টিএমটি বারের দাম দুশো উনিশ টাকা, আট এমএম টিএমটি বারের দাম তিনশো একাত্তর টাকা, দশ এমএম টিএমটি বারের দাম পাঁচশো পঁয়ষট্টি টাকা, বারো এমএম টিএমটি বারের দাম সাতশো আটানব্বই টাকা, ষোলো এমএম টিএমটি বারের দাম চোদ্দোশো কুড়ি টাকা, কুড়ি এমএম টিএমটি বারের দাম বাইশশো উনিশ টাকা, পঁচিশ এমএম টিএমটি বারের দাম চৌত্রিশশো উনষাট টাকা, বত্রিশ এমএম টিএমটি বারের দাম সাতান্নশো সাত টাকা। এবারে আলোচনা করব জিন্দাল প্যান্থারের বর্তমান বাজার মূল্য কত চলছে। ছয় এমএম টিএমটি বারের দাম দুশো উনিশ টাকা, আট এমএম টিএমটি বারের দাম তিনশো একাত্তর টাকা, দশ এমএম টিএমটি বারের দাম পাঁচশো পঁয়ষট্টি টাকা, বারো এমএম টিএমটি বারের দাম সাতশো আটানব্বই টাকা, ষোলো এমএম টিএমটি বারের দাম চোদ্দোশো কুড়ি টাকা, কুড়ি এমএম টিএমটি বারের দাম বাইশশো উনিশ টাকা, পঁচিশ এমএম টিএমটি বারের দাম চৌত্রিশশো উনষাট টাকা, আঠাশ এমএম টিএমটি বারের দাম চার হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, বত্রিশ এমএম টিএমটি বারের দাম পাঁচ হাজার সাতশো সাত টাকা।
এবার আলোচনা করব জেএসডাব্লিউ নিউ স্টিলের বর্তমান বাজার মূল্য কত চলছে। ছয় এমএম টিএমটি বারের দাম দুশো তেরো টাকা, আট এমএম টিএমটি বারের দাম তিনশো আটষট্টি টাকা, দশ এমএম টিএমটি বারের দাম পাঁচশো চৌষট্টি টাকা, বারো এমএম টিএমটি বারের দাম সাতশো আটানব্বই টাকা, ষোলো এমএম টিএমটি বারের দাম চোদ্দোশো উনিশ টাকা, কুড়ি এমএম টিএমটি বারের দাম বাইশশো আঠারো টাকা, পঁচিশ এমএম টিএমটি বারের দাম তিন হাজার চারশো আটান্ন টাকা, বত্রিশ এমএম টিএমটি বারের দাম পাঁচ হাজার ছশো আটষট্টি টাকা। তো এই ছিল বর্তমানে দু হাজার পঁচিশে ওয়েস্ট বেঙ্গলের টিএমটি বারগুলির বর্তমান বাজার মূল্য। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।